পোখারার তিনটি হ্রদের মধ্যে বৃহত্তম হ্রদ হল ফেওয়া লেক, যার পাশেই রয়েছে অনেক বিলাসবহুল হোটেল, রেস্তোরাঁ এবং সারিবদ্ধ দোকান। এর শান্ত হ্রদ, সবুজ উপকূলীয় রেখা এবং পর্বতের জন্য পোখারা বিখ্যাত। পোখারা নেপালের উত্তর পশ্চিম দিকে হওয়ায় এটি অন্নপূর্ণা সার্কিটের প্রবেশদ্বার হিসেবেও পরিচিত।
আরে ভাই, কি জটিল জায়গা নিয়ে আসছেন মিলন ভাই। মিলন ভাই কি জটিল জায়গা নিয়ে আসছেন, কি সুন্দর জায়গা নিয়ে আসছেন।
কিরাম কিরাম ব্যাপার সবার না
হ্যাঁ সেরকম দেখেন, আসেন আসেন চলেন যাই।
সেরকম। চলেন যাই নাকি?
হেভি সুন্দর মিলন ভাই, এটা নিজের চোখে না, নিজের চোখে না দেখলে, নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না।
এটাই ফেওয়া লেক নাকি? This is Phewa lake. এখানে কি খাওয়ায়? ও এই বাজার
এখানে সব মানে অত্যাধুনিক বারবিকিউ আইটেম, হেভি খাবার সব আছে।
সব আছে নাকি?
আপনি দেখেন ওই সাইডে আসেন, দেখেন
ও আচ্ছা, এদিক দিয়ে ঢুকতে হয়। এই এই আসেন আসেন ভাই, চলেন।
আসেন সবাই আসেন।
প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর পোখারা শহরকে নেপালের ভূস্বর্গ বা নেপালের রানী বলা হয়। আমরা হোটেল থেকে বের হয়ে এক থেকে দেড়শো মিটারের মধ্যেই ফেওয়া লেক, সেখানে চলে যাচ্ছি। অনেকেই আসছে, যেহেতু একটা বিনোদন কেন্দ্র, দিনে রাতে সব সময় এখানে জমজমাট থাকে, তাই আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করলাম।
এই সেই ফেওয়া লেক।
সেকেন্ড মানে ওই যে এই প্যারিসের আইফেল টাওয়ার আছে।
চা খেলেন, খাইতে পারেন।
হ্যাঁ মিলন ভাই, সেকেন্ড সেকেন্ড আইফি প্যারিসের আইফেল টাওয়ার আছে না, আইফেল টাওয়ারের মতো একবারে সাইডটা দেখেন না, একবারে অনেক সুন্দর মনে হবে হঠাৎ করে।
আসলে তো ফেওয়া লেক সুন্দর তো। হ্যাঁ হ্যাঁ, এটা অনেক উপরে বাড়ি ঘর মনে হচ্ছে, তাই না?
হুম অনেক সুন্দর। হুম
দেখুন লোকজন আসছে যাচ্ছে। আমরা যেহেতু একটু দেরি করে এসেছি, তাই ফেওয়া লেকের রাতের দৃশ্য দেখা ছাড়া আর কোনো উপায় নেই। দিনেরটা যেহেতু দেখার সুযোগ পাইনি, তাই রাতেই বের হলাম।
মানে টাকার সবাই খাইলে
চায়ের জনক হচ্ছে আমাদের বাংলাদেশ।
বহু পর্যটক আসছে, স্থানীয় লোকজন আছে, ভারত থেকে এসেছে, অন্যান্য দেশ থেকে এসেছে। যেহেতু সুন্দর একটি দৃশ্য এখানে সবাই অবলোকন করতে পারে এবং ফেওয়া লেকটি অসম্ভব সুন্দর জায়গা, তাই এখানে লোকজন আসে। আর ফেওয়া লেককে কেন্দ্র করেই আশেপাশে কিন্তু থ্রি স্টার ফোর স্টার অনেক হোটেল গড়ে উঠেছে।
কালকে খাবো, মানে আজকে দেখে দিচ্ছি। এখানে ভালো শিক আছে, খুব রিজনেবল প্রাইস, মানে অনেকগুলা ওয়ান ফিফটি করে, অনেক পিস, অনেক পিস দেখেন না, দেখেন
হ্যাঁ, প্রাইস কম, ওয়ান ফিফটি কত পিস?
र आशा छ हजुरहरूले हाम्रो साथीको लागि थोरै भए पनि सहयोग गरिदिनुहुन्छ।
অনেক পিস
धन्यवाद।
নেপালি ওয়ান ফিফটি, মানে Bangla টাকা একশো।
One fifty. ও।